ভারত আসলে কি চায়? ভারত এই মুহূর্তে পরিবর্তিত পরিস্থিতিতে ভারত তো এক ধরনের চপেটাঘাত পেয়েছে bangladesh থেকে, এটা তো মানতেই হবে। ভারতের মতো 140 কোটি জনগোষ্ঠীর দেশ, যারা সুপার পাওয়ার, আঞ্চলিক সুপার পাওয়ার হিসেবে নিজেদেরকে আবির্ভূত হতে দেখছে এবং তারা স্বপ্ন দেখছে এবং অনেক ক্ষেত্রে তারা মনে করছে যে সুপার পাওয়ার, যদিও গায়ে মানে না অমনি মোড়ল, নিজের সুপার পাওয়ার পরে এখনো তাদের লোকেরা রাস্তাঘাটে প্রকৃতির কাজ সারে, তারা সুপার পাওয়ার হইতে চায়। প্রথমত আপনাকে ধন্যবাদ জানাই, আপনি দীর্ঘদিন যাবৎ আপনার এই শোটা চালাচ্ছেন এবং আপনার এই শোটা bangladesh এর যে বিপ্লবটা ঘটে গেল, যে বিপ্লবের স্বাদ আমরা পাইলাম, যে স্বাধীনতার স্বাদ পাইলাম, এই স্বাধীনতা অর্জন করার পেছনে আপনার Face The People অতুলনীয় এবং অভাবনীয় ভূমিকা রেখেছে বলে আমাদের bangladesh এ আমরা তো থাকি, আমরা দেখি, আমরা শুনি, অগণিত অজস্র দর্শক শ্রোতা এবং ভিউয়ার্স, আপনার ফলোয়ার্স সবাই স্বীকার করছে। মানুষকে, ছাত্র সমাজকে, সর্বস্তরের নেতা কর্মীদেরকে, রাজনৈতিক দলগুলোকে, তাদেরকে উজ্জীবিত করার ক্ষেত্রে, তাদেরকে সাহস যোগানোর ক্ষেত্রে আপনি বিদেশে বসে নিরলসভাবে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, সেটার জন্য সত্যি যেমন ছাত্র সমাজের কাছে আমরা ঋণী, এই ঠিক তেমনি আপনাদের মতো যারা এই শোগুলো পরিচালনা করেছেন আপনাদের কাছে জাতি ঋণী এবং জাতির আগামী যে কোনো ক্রান্তি লগ্নে আপনারা এভাবে এগিয়ে আসবেন এটাও তারা চায়। এবং আগামী দিনে bangladesh এর যে কোনো রাষ্ট্রীয় যে পুনর্গঠন প্রক্রিয়া চলবে আগামী দিনে এবং যে মানুষগুলোকে দিয়ে পুনর্গঠন হবে বলে এই সরকার বা আগামী যারা সরকারে আসবেন তারা মনে করছে, আপনাদের এই পুনর্গঠন প্রক্রিয়াতে আপনাদের অংশগ্রহণ, আপনাদের কন্ট্রিবিউশন এবং আপনাদের মেধার স্বাক্ষর সর্বস্তরে থাকবে এবং থাকা উচিত বলে অগণিত দর্শক শ্রোতা মনে করে।
আমি ব্যক্তিগতভাবে যদি আমি আমার ব্যক্তিগত শুধু দায়িত্ব পালন করেছি, এই দায়িত্ব চলতে থাকবে, বরং আরো বেশি দায়িত্ব এসছে। এবং আমি মনে করি যে আপনারাই যারা রাজনীতি করে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, তবেই আমার কাছে মনে হয় দেশটা পুনর্গঠিত হবে এবং দেশটা সুন্দরভাবে চলবে। তবে আমরা চ্যালেঞ্জ এখনো পর্যন্ত যায়নি। আমি মনে করি সামনে আরো বড় বড় চ্যালেঞ্জ আছে এবং সেখানে যে যার দায়িত্ব পালন করবে সঠিকভাবে, আরো শক্তভাবে, তবে সামনে এগিয়ে যেতে পারবে। আপনাকে ধন্যবাদ।
সেটাই।
আমি আমার শুধু দায়িত্ব পালন করেছি একজন নাগরিক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে, প্রকৃত দায়িত্ব। আপনাকে তবুও ধন্যবাদ জানাচ্ছি। আর আমি তো একা করিনি, আপনারা ছিলেন, আপনারা আসছেন, সবচেয়ে কথা বলেছেন, আপনাদেরকে তুলে ধরেছি, আপনারা কথা বলেছেন, এই সম্মিলিত একটা প্রচেষ্টা হয়েছে। ধন্যবাদ তবু আপনাকে। জি, কৃতজ্ঞ।
ওকে ওকে, thank you. দ্বিতীয় কথা যেটা আপনি অবতারণা করছিলেন, আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন, আচ্ছা ভারত, এগুলো নিয়ে আমাদের বিভিন্ন talkshow তে বা আমাদের বিভিন্ন ফোরামে আলোচনা হচ্ছে। ভারত আসলে কি চায়? ভারত এই মুহূর্তে পরিবর্তিত পরিস্থিতিতে ভারত তো এক ধরনের চপেটাঘাত পেয়েছে bangladesh থেকে, এটা তো মানতেই হবে। ভারতের মতো 140 কোটি জনগোষ্ঠীর দেশে যারা সুপার পাওয়ার, আঞ্চলিক সুপার পাওয়ার হিসেবে নিজেদেরকে আবির্ভূত হতে দেখছে এবং তারা স্বপ্ন দেখছে এবং অনেক ক্ষেত্রে তারা মনে করছে যে সুপার পাওয়ার, যদিও গায়ে মানে না অমনি মোড়ল, নিজের সুপার পাওয়ার পরে এখনো তাদের লোকেরা রাস্তাঘাটে প্রকৃতির কাজ সারে, তারা সুপার পাওয়ার হইতে চায়। যে দেশের লোকেরা রাস্তাঘাটে মানে মলত্যাগ জলত্যাগ করে, তারা সুপার পাওয়ার কি করে হইতে চায় আমার বুঝে না। যে দেশের আশেপাশে প্রত্যেকটা দেশ তাদের বিপক্ষে চলে গেছে এবং তাদেরকে ঘৃণা করে এবং ধীরে ধীরে মাটি সরে গেছে, শ্রীলঙ্কা বলেন, মালদ্বীপ বলেন, নেপাল বলেন, ভুটান বলেন এবং সর্বশেষ bangladesh। তো এই bangladesh এর এই সাম্প্রতিক সময়ের যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা তাদের গালে একটা কোষে চপেটাঘাত পড়েছে বলে তারা এটা মনে করছে এবং এখনো হাত দিয়ে আছে গাল। তো সেই ক্ষেত্রে তারা কি বলবে, প্রলাপ বকার মতো কিনা আমি জানি না। তারা যে শব্দ বোমাটা ছেড়েছে রাজনাথ সিং, তাদের ডিফেন্স মিনিস্টার, উনি যে শব্দ বোমাটা ছেড়েছেন, এটা এক ধরনের শব্দ বোমাই বলবো। এতে করে এক ধরনের bangladesh এর মানুষদেরকে তাদের নার্ভকে দুর্বল করা এবং তাদেরকে যেটা ফয়জুল্লাহ বলতে চেয়েছেন একটু একটু মানে দুর্বল করা বা দুর্বল করার প্রচেষ্টা বা এক ধরনের ভয় দেখানো, ভীতি দেখানো, যেটা তারা গত 16 বছর যাবৎ সহজে যে জিনিসগুলো তারা পাইছে কোনো পরিশ্রম করা ছাড়া, বিনা দাস্তে এবং বিনা জুলাপে তারা যেগুলো bangladesh থেকে পেয়ে অভ্যস্ত, হ্যাঁ, তো এটার মধ্যে তো ছেদ পড়েছে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। এবং বর্তমান সরকার ক্ষমতা নেওয়ার আগেই যে উচ্চারণটা করেছিল সেই উচ্চারণটাও তাদেরকে আবার আরেকটা মানে তাদের মধ্যে আরেকটা চপেটাঘাত লেগেছিল। এসব মিলিয়ে তারা মনে করছে যে আগের মতো তারা যেরকম সহজেই খুব খুব ইজিলি তারা সবকিছু পেয়ে যাবে এবং তারা কিছু না দিলেও জনগণ এদেশের এই দেশ তাদের প্রতি একদম অবনতশীল থাকবে, তাদেরকে সবকিছু জি হুজুর জি হুজুর করবে, তাদের দাদাগিরিকে মেনে নিবে, কোনো প্রতিবাদ তো করবেই না, উপরন্ত যাই বলবে তাই মেনে নিবে। এই ধরনের যে একটা অভ্যাস তাদের গত 18 বছরে তৈরি হয়ে গেছে, হ্যাঁ, কিছু সেটার মধ্যে তো একটা ছেদ পড়েছে। এই ছেদ পড়ার কারণে এই উচ্চারণগুলো তারা করবে, আগামী দিনে করবে। এটা নিয়ে আমাদের ভয় পাওয়ারও কিছু নেই এবং এটা ধর্তব্যের কিছু নেই এই মুহূর্তে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে
কিন্তু আপনার কাছে কি মনে হয়, তারা যাই বলছে যেটাই বলছে সেটাকেও যদি ধরে নেই সত্য, সেটাকে মোকাবেলা করবার ক্ষেত্রে কতটা সক্ষম বর্তমান bangladesh?
না না, ওটা ওটা তারা এটা সক্ষম নয়। শুধু bangladesh এর মানুষ, bangladesh এর মানুষ দেখেন পাকিস্তানকে হটিয়েছে, পাকিস্তানের মতো একটা পরাক্রমশালী যে যারা আমেরিকার অস্ত্র শস্ত্র সজ্জিত সেরকম একটা যোদ্ধা জাতিকে বাঙালি বিচ্ছুরা হটিয়ে দিয়েছে। সে ভারতবর্ষের মতো এরকম লোক, এরকম যারা ঠিক মতন খায় না, যারা ঠিক মতন পড়ে না, তাদের যারা মাইজার প্রকৃতির, তাদেরকে বাঙালি তাদেরকে পরাস্ত করা এটা খুব একটা কঠিন কাজ হবে বলে মনে হয় না। তবে আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে তারা ওই ভেঞ্চার কখনোই দেখাবো না। তাদের যে অভ্যাসটা তৈরি হয়ে গেছে যে আগ্রাসন মানে মানে এটাকে বলে মানে আক্রমণ না কইরাও স্বার্থ আদায় করার যে অভ্যস্ত হয়ে গেছে তারা, সেটাতে তারা খুব কষ্ট পাচ্ছে, তাদের খুব জ্বলন হচ্ছে এবং তাদের খুব এক ধরনের অনেক বেশি পীড়া দিচ্ছে। এটার কারণে এই শব্দগুলো উচ্চারণ করতেছে। এবং এটা আমরা bangladesh এ যে ঐক্যমত্য তৈরি হয়েছে এই নির্বাচনের, এই বিপ্লবের মধ্য দিয়ে একটা ঐক্য তৈরি হয়েছে, যে ইস্পাত কঠিন যে একটা দৃঢ়তা তৈরি হয়েছে bangladesh এর মানুষের মধ্যে, যে এবং এর আগে ভারতের পণ্য বর্জনকে কেন্দ্র করে এবং মোদী সরকার বিরোধী যে একটা অসন্তোষ, যে একটা ব্যাপক মানুষের যে একটা ক্ষোভ দানা বেঁধছে bangladesh এ, ভারতবর্ষের মানুষের বিরুদ্ধে নয়, মোদী সরকারের বিরুদ্ধে এবং ভারতীয় পলিসির বিরুদ্ধে, সেটা এত বেশি প্রাতিষ্ঠানিক হয়ে গেছে bangladesh এ যে এটাকে ভাঙা এত সহজ কাজ না। তাদেরকে অনেক মূল্য দিতে হবে এবং bangladesh এর মন জয় করা, bangladesh এর মন জয় করা, তাদেরকে অনেক অনেক কাঠখড়ি পোড়াইতে হবে, অনেক বেশি মূল্য দিতে হবে। সুতরাং আমি মনে করি এই মুহূর্তে আমরা বাঙালিরা, যেহেতু bangladesh এর মানুষরা এক এবং অভিন্ন হয়ে আছে এবং জাতীয় ঐক্যমতের যে একটা অবস্থা তৈরি আছে, এই মুহূর্তে ভারত যে কোনো পদক্ষেপ নিক না কেন সেটা ধোপে টিকবে না এবং সেটা হালে পানি পাবে না এবং দাঁত ভাঙা জবাব তারা পাবে, এটা তারা ভালো করে বুঝে। তা সত্ত্বেও এই জাতীয় কিছু উচ্চারণের অর্থ হচ্ছে আমাদের কিছু লোককে কিছুক্ষণের জন্য সাময়িক হলেও একটা দুর্বল রাখার একটা অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় আসি, জি
আর কিছু জি, খুব খুব ছোট্ট করে শেষ করবেন। জি। হুম।
ওকে, দ্বিতীয় যে কথাটা আপনি বলছিলেন জামাত এবং bnp, জামাত ভার্সেস bnp. দেখেন ওই যে গত সরকারের যে পতিত সরকারের যে সাধারণ সম্পাদক দ্বিতীয় ব্যক্তি, ওনার নাম ছিল আমাদের নোয়াখালী অঞ্চলে, কেন ওনাকে কাউয়া কাদের বলে জানি না, সরি এটা বলাও ঠিক না এভাবে। তো উনি একটা কথা বলতেন যে খেলা শুরু হয়ে গেছে, খেলা খেলা হবে। এখন রাজনীতিতে উনি খেলা হবেন কিভাবে এটা তো বলে যেত, বলে গিয়ে মানুষের, এই দেশের মানুষের এত বেশি ঘৃণার পাত্র হয়েছেন। তো bangladesh এ যে জামাত এবং bnp কে কেন্দ্র করে যে এক ধরনের জিএনপি ভার্সাস bnp ভার্সেস এর অবস্থার মধ্যে চলে গেছে, bnp বনাম জামাত এই পর্যায়ে চলে গেছে বলে গত কয়েকদিনের বিভিন্ন উচ্চারণে, বিভিন্ন শব্দে এবং বিভিন্ন জামাতের আমিরের এবং bnp র মানে বিভিন্ন শব্দে এক্সচেঞ্জের মধ্য দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে, দর্শকদের কাছে মনে হচ্ছে, bangladesh এর মানুষের মনে হচ্ছে যে একটা bnp ভার্সাস জামাতের একটা অবস্থা বিরাজ করছে এখন।
হুম।
দেখেন একটা টাগ অফ ওয়ার তো চলছে, এটা অস্বীকার করার জন্য নেই।
হুম।
আপনি bnp বা আপনি জামাত যে হন না কেন, আপনি বলবেন না কিছু হয় না, কিছু হয়নি, কিছু হয়নি, এটা সত্যের অপলাপ ছাড়া আর কিছু নেই। অবশ্যই কিছু হয়েছে, অবশ্যই কিছু হবে, সামনে নির্বাচন হবে, সেখানে পাওয়ার প্লে আছে, সেখানে আপনার দুইটা দলই পাওয়ার বিডার, দুইটা দলে ক্ষমতা যাইতে চায়। এমন নয় যে আপনি তো জামাতকে আগের জামাত ভাবলে তো হবে না, যে জামাত আপনি আগে আসো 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 তারা আসছে, আবার যাও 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 তারা চলে গেছে, সেরকম তো জামাত নয়। এখন নানা কারণে, নানা অবস্থার কারণে, পরিবেশগত কারণে হোক, পরিস্থিতির কারণে হোক, এখন এই পরিবর্তিত পরিস্থিতির কারণে হোক, তারা অনেক বেশি কনসলিডেট, সংঘবদ্ধ এবং অনেক বেশি পাওয়ারফুল এবং অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট বলে নিজেদেরকে, সংগঠিত নয়, শুধু সংগঠিত নয়, অনেক বেশি কনসলিডেট এবং অনেক বেশি আপনার পাওয়ার বিডার হিসেবে ইমার্জ করছে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে।
সংগঠিত, সংগঠিত
এটা কেন তারা ভাবতেছে, এটা ভাবার যুক্তি আছে। তাদের যুক্তিটা একটাই, এটা এই পরিবর্তনের পরে আপনি লক্ষ্য করে থাকবেন যারা পরিবর্তনটা ঘটিয়েছে, আপনাকে এটা মানতেই হবে, পরিবর্তনটা ঘটিয়েছে এদেশের ছাত্র তরুণরা। এক কথায় যদি আপনি বলেন, অবশ্যই এরাই ঘটিয়েছে, এদের নেতৃত্ব হয়েছে, এটা মানতেই হবে। এরপরে জনতা যোগ করেছে, বিভিন্ন দল যোগ হয়েছে, কিন্তু তারা ক্যাটালিস্টের ভূমিকা ছিল না। ক্যাটালিস্টের ভূমিকা ছিল ছাত্ররাই, এই বিশ্ববিদ্যালয় পড়ুয়া, এই কলেজ পড়ুয়া ছেলে মেয়েরাই, এরাই ছিল
সবাই করেছে, ভূমিকা ছিল ছাত্ররা, এটা বললে ভালো হয়, সবাই তো করেছে।
রাইট না?
হ্যাঁ,
সেটা আমি তো আমার কথা সেটাই বললাম। এখন এই ছাত্র
সব রাজনৈতিক দল ছিল, সব রাজনৈতিক দল ছিল, কিন্তু এটার মধ্যস্থতাকারী ছিল ছাত্ররা। এটাই হলো।
শুধু মধ্যস্থতাকারী নয়, ক্যাটালিস্ট। আপনি ক্যাটালিস্ট ছিল এই ছাত্ররা। এখন তাদের তো একটা এজেন্ডা আছে, যে এজেন্ডা আপনি পড়তে পারেন বা না পারেন, আপনি তাদের এজেন্ডাকে বুঝতে পারেন আর না পারেন, বা বুঝার সক্ষমতা আছে কি নাই সেটা আরেক জিনিস, কিন্তু তাদের একটা এজেন্ডা আছে। সে এজেন্ডা হিডেন হোক আর ওপেন হোক, তাদের একটা এজেন্ডা আছে। সে এজেন্ডা কি? সে এজেন্ডা আপনি ঢাকার রাস্তায় হাঁটলে বুঝতে পারবেন, গ্রাফিতি পড়লে আপনি বুঝতে পারবেন, আপনি মানে দেয়াল লিখন দেখলে বুঝতে পারবেন, তাদের বক্তব্য বুঝতে পারবেন, তাদের এই বিপ্লবের আগে বক্তব্য, বিপ্লবের পর বক্তব্য, এক মাস পরের তাদের বক্তব্য, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, এ সমস্ত কিছু জানান দিচ্ছে যে তারা অন্য কিছু চাচ্ছে, তারা ডিফারেন্ট কিছু চাচ্ছে, তারা সংস্কার চাচ্ছে। তারা তো এমন নয় আপনার যে বিপ্লবের পরপরেই এই যে এত বড় একটা বিপ্লব ঘটে গেল, এই বিপ্লবটা ধরে রাখার জন্য সেই ক্ষমতা তো তাদের নাই, এটা তো সত্য, সেই ক্ষমতা তাদের নাই। তা সত্ত্বেও তারা 4 দিন বসেছিল ডক্টর ইউনূসের জন্য। আপনি এটা লক্ষ্য করে থাকবেন, এটা একটা বিরাট বিষয়। বাংলাদেশে 4 দিন কোন সরকার ছিল না, তারা বসেছিল। তাদেরকে বলা হয়েছে যে বিভিন্ন প্রস্তাবনা আসছিল, কোন প্রস্তাবে হালে পানি পাচ্ছিল না, তারা বসেছিল ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস বিদেশ থেকে এসছে, তারপর সরকার হয়েছে। সুতরাং এই বিষয় না, আমি আমাকে একটু আর একটু সময় দেন, এখন না শেষ করে দিচ্ছি।
জি, এটা একদম শেষ করতে হবে, খুব ছোট্ট করে। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে এই ছাত্র সমাজরা, এই যুব সমাজরা, এই ক্যাটালিস্টরা তারা কিছু চাচ্ছে। তারা কি চাচ্ছে এইগুলো দেখলে আমরা বুঝতে পারবো তারা কি চাচ্ছে। তারা একটা নতুনত্ব চাচ্ছে, নিউ ব্লাড চাচ্ছে, নতুন গতানুগতিক যে রাজনীতি, গতানুগতিক যে ক্ষমতার মানে অদল বদল, এই যে রাজনীতি,
মানে তারাও কি রাজনৈতিক, নিজেরাই রাজনৈতিক একটা নতুন শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে, সেটাও কি মনে হচ্ছে?
আমি আমি বলতে চাচ্ছি, সেটাই বলতে চাচ্ছি, এই যে গতানুগতিক চিন্তাধারা, গতানুগতিক নির্বাচন, আবার আপনি একটা নির্বাচন দিয়ে দিলেন, এখন নির্বাচন দিলে এই মুহূর্তে নির্বাচন দিলে bnp ছাড়া কেউ ক্ষমতা আসবে না, একদম 100% নিশ্চিত। কিন্তু তারা এতে সন্তুষ্ট নয় বলে মনে হচ্ছে। তারা মনে করছে যে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যে ব্যবস্থার মধ্যে দিয়ে দেশ পরিবর্তন হলে সিস্টেম যাতে ঠিক থাকে। তারা সেটা যাচ্ছে। তারা কি বলতে চাচ্ছে? তারা বলতে চাচ্ছে যে আমি একটা অনেকগুলো স্লোগানের মধ্যে শুধু একটা স্লোগান দেখবো। আমি ফেসবুকের মধ্যে প্রতিদিন আপনি ফেসবুক, মিডিয়া, ইন্টারনেট ঘাটলে দেখবেন অনেক স্লোগান ভেসে আসতেছে। একটা স্লোগানও বাংলাদেশের মূলধারার রাজনীতিক যারা দলগুলো আছে এদের পক্ষে একটাও নাই। না bnp র পক্ষে আছে, না জামাতের পক্ষে আছে, না জাতীয় পার্টির পক্ষে আছে, না চরমোনাইয়ের পক্ষে আছে। কি অদ্ভুত অদ্ভুত স্লোগান এবং নতুন নতুন স্লোগান এবং নতুন নতুন চিন্তাধারা। তার মধ্যে একটা বিষয় দেখলাম আজকে, আমি কালকে দেখলাম একটা ইয়েতে, যে বলা হচ্ছে যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এ জাতীয় অসংখ্য হাজারো স্লোগান আপনার ইয়েতে ভাসতেছে, আপনার নেটে ভাসতেছে এবং স্লোগান আকারে ভাসতেছে জায়গায় জায়গায়। তার মানেটা কি? এবং তারা বলছে যে এক নির্যাতন থেকে আমরা আরেক নির্যাতনে যেতে পারি না। এটার অর্থ এই নয় যে তারা কাউকে ঘৃণা করছে, সেটা করছে না। তারা ফেড আপ, তারা ফেড আপ। এদেশের মানুষ, তারা শুধু ছাত্র সমাজ না, এই ছাত্র সমাজকে কেন্দ্র করে এদেশের প্রচুর সংখ্যক মানুষ তো ফেড আপ। কেন ফেড আপ? এরম ফেড আপ যেমন awamileague এর উপরে ফেড আপ তো ছিলই, বিতৃষ্ণা ছিল এবং সর্বোচ্চ তারা আপদ বিপদ মনে করতো, ঠিক তেমনি এখন তারা ভয় পাচ্ছে সিঁদুরে সিঁদুরে এখন তারা এখন দই দেখলেও ভয় পাচ্ছে। এই যে ভয়গুলো আসছে, এই ভয়গুলো কাটানোর দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দল। শেষ কথা আমি যেটা বলবো যে awamileague জাতীয় কি বলে এটাকে, জামাত এবং bnp র মধ্যে একটা স্নায়ুযুদ্ধ, যে টাগ অফ ওয়ার, যে কোল্ড ওয়ারটা চলতেছে, এটা খুবই স্বাভাবিক। এবং এই কোল্ড ওয়ারের মধ্যে কেন হচ্ছে, bnp যেহেতু একটা পাওয়ার বিডার দল, জামাত যেহেতু একটা পাওয়ার বিডার দল, জামাত যেহেতু মনে করতেছে যে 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 নতুনত্বের আকাঙ্ক্ষা বাংলাদেশে এখন তৈরি হয়েছে, যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা একটা তৈরি হয়েছে, সেটাকে আমরাই একমাত্র মিট করতে পারবো। কারণ অতীতে তো অন্য দলগুলো ছিল, তারা মিট করতে পারে নাই। অনেক পরিবর্তন আসছে, 90 সালে পরিবর্তন আসছে, 96-তে পরিবর্তন আসছে, কিন্তু যে আশাঙ্ক্ষার যে প্রতিফলন, যে পরিবর্তন, কার্যকর পরিবর্তন মানুষ চাইছিল, সেটা হয়নি। এখন সেইটার কারণে জামাত ভাবতে পারে যে আমরাই শুধু বাকি আছি, awamileague ও ফেল মারছে, bnp ও ফেল মারছে এক সময়, জাতীয় পার্টিও ফেল মারছে, এখন বাকি আছি আমরা।
জি
তারা যে এই নতুন স্লোগান নিয়ে দেখেন, এই জামাত
সাগর ভাই অনেক সময় হয়ে গেছে, যাবো তো আরেক জায়গায়।
জি
গত 3 দিন আগে, গত 3-4 দিন আগে যে একটা কথা বলছিল না জামাত, যে তারা ইয়ের সাথে, এটা কি বলে ইন্ডিয়ার সাথে একটা সুসম্পর্ক, একটা ভালো সম্পর্ক বজায় রাখার একটা চেষ্টা করছে।
জি জি
দেখেন, এটা একটা নতুন বক্তব্য। এই বক্তব্য দেওয়ার অর্থটা কি? এই বক্তব্য দেওয়ার অর্থ হচ্ছে এটাই যে তারাও আগামী দিনে এই নতুনত্বের সাথে তাল মিলিয়ে তারা চাচ্ছে ক্ষমতা যাইতে। সেই ক্ষেত্রে পাওয়ার বিডার যারা যারা আছে তাদের মধ্যে এক ধরনের তো মানে প্রতিযোগিতা, এক ধরনের হবেই, এটা হওয়াটা স্বাভাবিক।
জি জি
এবং এই সংঘাতটা
মানে ভারতকে একটা এখানে একটা কেন্দ্র করে তারা একটা সবাই একটা মোটামুটি প্রতিযোগিতা।
অনিবার্য। না না না, এই পাওয়ার বিডারদের মধ্যে না, পাওয়ার বিডারের মধ্যে এই জাতীয় সংঘাত বা এই জাতীয় দ্বন্দ্ব অনিবার্য।
ধন্যবাদ। জি, ধন্যবাদ।
এটা খুবই পজিটিভ, এটা স্বাভাবিক।
পজিটিভ।